আসসালামু আলাইকুম ওরমতুল্লাহ আপনারা দেখছেন নামাজের সময়সূচি প্রিয় দর্শক ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কোন বিভাগ থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন চলুন ভিডিওটি শুরু করা যাক আজ সোমবার দ্বিতীয় রমজান চোদ্দশো ছেচল্লিশ হিচড়ি তিন মার্চ দু হাজার পঁচিশ ইংরেজি আঠারোই ফাল্গুন চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ আপনারা দেখছেন ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি কেউ দর্শক আজকে ঢাকায় ফজর শুরু হবে পাঁচটা চার মিনিটে এবং ফজর শেষ হবে ছয়টা আঠারো মিনিটে জহর শুরু হবে বারোটা এগারো মিনিটে এবং জহর শেষ হবে চারটা তেইশ মিনিটে আসর শুরু হবে চারটা চব্বিশ মিনিটে এবং আসর শেষ হবে ছয়টা এক মিনিটে মাগরিব শুরু হবে ছয়টা পাঁচ মিনিটে এবং মাগরিপ শেষ হবে সাতটা ষোলো মিনিটে আজকে এশা শুরু হবে সাতটা সতেরো মিনিটে এবং এসা শেষ হবে চারটা ঊনষাট মিনিটে প্রিয় দর্শক আজকে তাহার যুগের শেষ সময় চারটা বেজে উনষাট মিনিট আসুন বেজে নিয়ে আজকে নামাজের নিষিদ্ধ সময়গুলো আজকে নামাজের নিষিদ্ধ সময় সকালে ছয়টা উনিশ মিনিট থেকে ছয়টা তেত্রিশ মিনিট পর্যন্ত দুপুরে বারোটা পাঁচ মিনিট থেকে বারোটা দশ মিনিট পর্যন্ত এবং সন্ধ্যায় পাঁচটা সাতচল্লিশ মিনিট থেকে ছয়টা দুই মিনিট পর্যন্ত সুপ্রিয় দর্শক এই ছিল আজকে ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি এবার আসুন জেনে নিয়ে উল্লেখিত সময়ের সঙ্গে যে সকল বিভাগের সময় যোগ এবং বিয়োগ করতে হবে প্রয়োগ করতে হবে চট্টগ্রামে পাঁচ মিনিট সিলেটে ছয় মিনিট এবং যোগ করতে হবে খুলনায় তিন মিনিট রাজশাহীতে সাত মিনিট রংপুরে আট মিনিট এবং বরিশালে এক মিনিট এই ছিল ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার সম্পূর্ণ নামাজের সময়সূচি প্রিয় দর্শক আপনারা যদি শেখি এবং ইফতারের সময়সূচি একই সঙ্গে পেতে চান অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন আপনার নামাজের সময়সূচির সঙ্গেই সেহরি এবং ইফতারের শেষ সময় দিয়ে দেব তাই ভিডিওটি যদি ভালো লাগে আবারও বলছি ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন এবং চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন সকলে ভালো থাকুন সুস্থ থাকুন আল্লাহ হাফেজ